যে টাইমে ঘটনাটা ঘটে এখানে পাশে এই 10 কদমের মধ্যে আনসার ক্যাম্প, আশেপাশে হাজার হাজার ব্যবসায়ী, একটা করে যদি এরা থুতু ছিটে মুখ থেকে, তারপর তো এইসব সন্ত্রাসী চাঁদাবাজ এই শুয়োরের বাচ্চারা এখানে এক সেকেন্ড টিকতে পারতো? আমরা সুযোগ দিতেছি, আমরা সুযোগ দিতেছি, ওরা সুযোগ দিতেছে, ওরা মারতেছে, আমরা মাইর খাইতেছি। অ্যাকচুয়ালি ছুটিয়া যায় আমরা সাধারণ জনগণ যারা, আমরা প্রশ্রয় দিতেছি,
ওই দিন আসলে কেন মানুষ এগিয়ে আসে না, কেন এগিয়ে আসে না?
আমরা প্রশ্রয় দিছি, প্রশ্রয় দিতেছি, ওরা প্রশ্রয় পাইতেছে, আমাদের টাকা ফুলে ফাইপে উঠতেছে, আমাদেরই পাথর মারবো দুদিন পরে, এরকম স্বাভাবিক। সাধারণ। আজকে আপনার আমার দিকে মাইক ধরছেন, একটু পর আপনার দিকে পাথর নিক্ষেপ করতে পারে, আপনার পাথর আমার গায়ে এসে লাগতে পারে। এই তো হইতেছে আমাদের, তাই না? এটা আমাদের, আপনি যেমনটা চান আমরাও তেমনটা চাই, শান্তি শান্তি শৃঙ্খলা সবাই এটা চায়।
দেশে শান্তি শৃঙ্খলা চলুক।
এটা বাস্তবায়ন করার জন্য যেটা মূল ভূমিকা সেটা কিন্তু আমাদেরই। আমরা আপনি খারাপ, আপনাকে সুযোগ দিতেছি, আপনি সুযোগ নিতেছেন, এর বাইরে তো আর কিছু না। সুযোগ আমরাই দিতেছি,
ভাই এটা সবাই না, সবাই না, আপনি এটা করেন না, সবাই না।
সবাই সবাই না বলতে কি, ওই যে যেটা বললাম, সাহায্যে যদি আগে আসতো আশেপাশের মানুষগুলো একটু থুথু দিলেও তো এরা উড়ে যেত বাতাসে, টিকতে।